কত কত কত। নমস্কার বন্ধুরা, বাঙালি ভোজনের এক নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে রেসিপি
ডিম
আর বাঁশের কোরল।
তো বন্ধুরা আজকে ডিম আর বাঁশের কোড়ল দিয়ে নতুন একটা রেসিপি করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তো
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 চলো
চলো।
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 তো বন্ধুরা আজকে পিকনিক করতে এসেছিলাম আমবাগানে। তো আমবাগানে যখন পিকনিকটা করতে আসলাম তো তখন দেখলাম যে আমাদের একটা কাকু পাশে তালকুড় পারছে। তো বর্তোষ ভাই একটু তালকুড় হয়ে যাক, চলো দেখো আসো বন্ধুরা।
হ্যাঁ বলো। তো চলো দেখো,
ওই যে দেখো ওখানে আমাদের কাকু তালকুড় পারছে।
তো আমাদের ওখানে দেখো দেখো গাছে সেই বড় বড় তালকুড় খাওয়া হবে আমাদের। তো চলো এখন এগুলো নিয়ে যাওয়া যাক।
তো বর্তোষ ভাই তো আজকে তো জ্বালানি কোনো অভাবই নেই এখানে,
চলো, আছে জ্বালানি অনেক আছে, অনেক। সেই সুন্দর তালের পাতা যা জ্বলবে, খুব সুন্দর জ্বলবে,
একদম সেই চলবে আজকে। বাগানের মধ্যে পিকনিক করার কিন্তু এটাই সুবিধা, তাই না বর্তোষ ভাই?
একদম মজা মজা।
যে কোনো জ্বালানি আনতে হয় না, সব এখান থেকেই ম্যানেজ হয়ে যায়। হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, চলো।
তো চলো খড়ি ম্যানেজ করা হয়ে গেছে, এবার নিয়ে যাওয়া যাক।
তো নাও, যেগুলো থাকো নিয়ে চলো আসো।
তো বন্ধুরা এই বাগানের মধ্যে পিকনিক করা কিন্তু এটা একটা সুবিধে যে আমাদের খড়ি আনতে হয় না, সব এখান থেকে ম্যানেজ হয়ে যায়। তো চলো তোমার কত দূর হলো?
হ্যাঁ বলো। এই তো আমি
বাঁশের কোড়লটা কেটে নিচ্ছ তাই তো?
হ্যাঁ কেটে নিচ্ছি।
শুনি ভাই, এই গরমে একটু জল খেয়ে নাও, সেই গরম।
হ্যাঁ বলো। ও তো পরতোষ ভাই তুমি তো তাল কুড়াল না, তাই না? তো তালকুড়গুলো কখন খাওয়া হবে?
হ্যাঁ বলো। তালকুড়টা রান্নাটা চাপিয়ে দিই, তারপর আমরা সবাই মিলে একসাথে খাবো নাকি হরি ভাই?
এই দেখো আমি এড়িয়ে ফেলছি।
কি এটা?
তো হরি ভাই একদম খুব সুন্দর লাগছে কিন্তু দেখে, একদম ফ্রেশ, সেই লাগবে খেতে একদম, তাই না?
হ্যাঁ বলো। একদম এই যে দেখো না কেন ফেস্ট। হ্যাঁ সন্দীপ ভাই, এই দেখো কত সুন্দর, এটা রেখে দাও।
হ্যাঁ বলো। ওই দেখো আমি কত সুন্দর থালা নিয়ে চলে এসেছি।
এই তো বাস।
ও সে একদম, এটা হলো রসগোল্লা,
তো এটা কি সন্দীপ ভাই? ও
সেই লাগবে একদম। তো পরতোষ ভাই তো আজকে যে দেখো একটা ছোটো মোটো ঘরের মতো একটা ব্যবস্থা করা হয়েছে, তো তোমার কেমন লাগছে বলো?
বলো, এটা তো তুমিই করলা।
আমি আর হরি ভাই একটু সাহায্য করেছে।
হ্যাঁ
কেমন লাগছে বলো এখানে?
সেই প্রকৃতির মাঝখানে, মাঠের মাঝখানে সে সুন্দর জায়গা, বুঝলো?
সেই সুন্দর জায়গা।
হ্যাঁ, তার মধ্যে চারিদিকে আম বাগান তো, তো এখানে আম চুরি করতে আসে, তো এখানে আমাদের পাহারা দেওয়া হবে, পিকনিকও হবে, তো দুটোই হবে।
হ্যাঁ, পিকনিকও হবে একদম।
তো বন্ধুরা এই দেখো বাঁশের কত সুন্দর লাগছে, একদম নরম, চাকু দিলে একদম ঢুকে যাচ্ছে। এই যে আজকে বাঁশের কোরল দিয়ে ডিম দিয়ে রান্না হবে। তো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, অনেক ভালো লাগবে। চলো সন্দীপ ভাই, চলো চলো।
হ্যাঁ বলো। তো হরি ভাই, তো আজকে দেখতে পাচ্ছ একটা ছোটো মোটো একটা ঘরের ব্যবস্থা করা হয়েছে, তো
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমিও তো তুমিও তো সাহায্য করলা।
কেমন লাগছে বলো?
আজকে তো কি বলবো, করতে অনেকটা টাইম লেগেছে আমাদের, কিন্তু অনেকটা সুন্দর দেখা যাচ্ছে আজকে। এখানে যে যে গরমটা পড়েছে, এখানে বিশ্রাম করব খাওয়া দাওয়ার পর।
এখানে বিশ্রাম করব।
এদিকে আমাদের আম টাম সব কিছু আছে, চলো তো রাধা যাক।
তো বন্ধুরা, এই ঘরটার ব্যবস্থা করা হয়েছে কারণ আজকে আকাশের পরিস্থিতি ভালো না। আজকে বলতে এখন থেকে আকাশটা ভালো থাকবে না, কারণ বর্ষার সময় চলে এসেছে। তো সেই জন্য পরিতোষ ভাই, আমি আর হরি ভাই তিনজন মিলে এই ঘরটা বানানো হলো, যাতে বৃষ্টি আসলেও যাতে এখানে একটু থাকা যায় আর ভিডিওটা যাতে কন্টিনিউ করতে থাকা যায়। তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকবে, আর এত কষ্ট করে ঘরটা বানানোর জন্য অবশ্যই একটা লাইক কিন্তু করে দিবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। হরি ভাই, তোমার কত দূর হলো?
হ্যাঁ বলো। এই তো আমি অর্ধেক কেটেছি, আর এইটুকু কাটার বাকি আছে, আমি এখানে বসবো।
ও আচ্ছা, তাহলে আমি আর পরিতোষ ভাই সব কিছু ছিলে নিই নাকি পরিতোষ ভাই?
হ্যাঁ তো নাও নাকি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমরা ছিলে নিই, তুমি কেটে নাও।
তো বসো, তো এখানে বসো না, জায়গা আছে তো, নাও।
হ্যাঁ, কেটে দিচ্ছি আমি,
কত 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 কষ্ট করে
আজকে যা লাগছে না পরিতোষ ভাই,
একদম দারুণ।
বানালাম জানো, শুধু তোমার জন্য।
কত কত কত।
তো হরি ভাই, তুমি তো গাড়ির চাকার মতো করছো।
হ্যাঁ বলো। হ্যাঁ এইভাবে সিদ্ধ করে নিব, একদম গোল থাকবে, গোটা গোটা খাবা।
ও গোল গোল করবা, গোল থাকবে? ও ও ঠিক আছে, করো করো।
তো ভাই, তো তুমি তো এখানে আসলা, তো তোমাকে আজকে বাড়ি থেকে তোমার বাবা মা তোমাকে অনেকটা মেরেছে তাই না?
হ্যাঁ,
তো কেন মেরেছে সেটা একটু বলো, কি বদমাইশি তুমি করেছিলে আজকে?
আমি আম চুরি করেছিলাম এই জন্যে।
আম চুরি করে
ও চুরি করে খেয়েছিলা?
হ্যাঁ হ্যাঁ
আম চুরি করেছিল আজকে? তো বন্ধুরা, ভাই আজকে আম চুরি করে খেয়েছে অন্যের কাছে, তো সেই জন্য ওর বাবা আর মা ওকে খুব মেরেছে। তো সেই জন্য আমরা বললাম যে আমাদের সঙ্গে চলো, আমাদের সঙ্গে একটু খাওয়া দাওয়া করবা। তো সেই জন্য এখন খুব খুশি, একটা কুরকুরে প্যাকেটও কিনে দিয়েছে আমাদের পরিতোষ ভাই, তো সেই জন্য খুব খুব খুশি, তাই তো ভাই?
তো এখন আমাদের ভাই আমাদের সাথে থাকবে, আমাদের সাথে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাবে, নাকি বলছো ভাই?
হ্যাঁ,
থাকবা তো?
তো তোমার বাড়িটা কোন সাইডে?
মালদা।
মালদাতে বাড়ি না?
হ্যাঁ, দিতে পারি আপনি করতো।
এখানে তোমার করো তো না?
ও ঠিক আছে।
আচ্ছা,
হুম,
তো বন্ধুরা আমার কাটা হয়ে গেছে বাঁশের কোরল, তো এখন আমি ধুয়ে নিব, ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিব।
তো এখন আমরা এই বাঁশের কোড়ল আর ডিম দুটোই আমরা সিদ্ধ করে নিব একসাথে। পরতুষ ভাই,
হ্যাঁ দাও, দিয়ে দাও সব
ধরানো হয়ে গেছে না?
একদম।
জল গরম হয়ে গেছে এখনই।
মাটিটা ভিজা তো জ্বলছে না, বুঝলা?
তো বন্ধুরা এখানে হরি ভাই আর পরিতোষ ভাই সব কিছু সিদ্ধ করে নিচ্ছে, আর এদিকে আমি সব কিছু কেটে নিচ্ছি। তো তারপর আমাদের রান্না বান্না শুরু হবে ডিম দিয়ে বাঁশের কুড়ুল। তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো হরি ভাই এদিকে এসো।
হ্যাঁ বলো,
তো পেঁয়াজ আর রসুন সব কিছু রেডি, তো তুমি এটা নিয়ে যাও।
তো হয়ে গেছে তোমার? হ্যাঁ
আর এখন তোমাদের জন্য তালকুটটা একদম সুন্দরভাবে ফ্রেশ করে বের করে নেব।
আচ্ছা, বের করে নাও, বের করে নাও।
তো বন্ধুরা দেখো একদম বন্ধুরা তালকুট। তো হরি ভাই তো এই রেডি, নিয়ে যাও, ক্যাচ।
বাহ, তো এগুলো বের করে নাও নাকি?
একদম জল জল একদম, এটা এমনি খেতে হবে।
মিষ্টি, দারুণ মিষ্টি,
কেমন বলো?
সেই মিষ্টি।
তো বন্ধুরা দেখো কতটা পরিমাণে জল আছে দেখো ভিতরে, এই দেখো, এই দেখো। আর এটা বন্ধুরা পরিতোষ ভাইয়ের জন্য।
তো আমাদের ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন আমরা ভেজে নিব ডিমটাকে।
তো প্রথমে দিয়ে দেবো তেল।
হালকা দিয়ে দেবো লবণ।
তুমি কি ভেজে নেবা সন্দীপ ভাই?
হ্যাঁ আগে ডিমটা ভেজে নেবো। তো পরিতোষ ভাই, তো আমরা তো আলুতে ডিমের তরকারি করি, তো আলুর থেকে কিন্তু এই বাসের তরকারি কিন্তু অনেকটা খাওয়া উপকার।
বলো। হুম, তাই
হ্যাঁ তো আজকে খাবা, তো খেয়ে বলবা কেমন স্বাদ, আর খেয়ে কিন্তু অনেকটা কিন্তু শরীরেরও ভালো হয়। তো সেই জন্য আজকে বাঁশ দিয়ে ডিমের তরকারি রান্না হবে।
তো তুমি খুব সুন্দর করে রান্নাটা করে নাও। হ্যাঁ,
তো বন্ধুরা আমাদের ডিম ভাজা হয়ে গেছে, তো এখন নামিয়ে নিব।
তো বন্ধুরা এখন দিয়ে দেবো পেঁয়াজ, সঙ্গে দিয়ে দেবো রসুন। হরি ভাই দিয়ে দাও হলুদ, লঙ্কা, লবণ সব দিয়ে দাও।
হ্যাঁ, তো এখন দিয়ে দেবো লবণ, এবার দিয়ে দেবো হলুদ, এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো।
বাস বাস, মশলা তো ভাজা হয়ে গেছে, তো তুমি দিয়ে দাও বাঁশের কুড়ুলগুলো দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও।
তো এখন আমরা ঝোলের মধ্যে ডিম দিয়ে দেবো।
তোর ভাই সে লাগবে তো বড় বড় ডিম।
হ্যাঁ বলো। একদম
এখানে ভাই আমাদের ড্যান্স করছে, তো ড্যান্স করো।
ও ভাইয়ের মনে খুব আনন্দ জেগেছে বলো।
আমি মশলা দেবো, দাও।
তুমি দিবা মশলা?
হুম,
আচ্ছা দিয়ে দাও।
ঠিক আছে।
এখন আমাদের দিয়ে দিল ভাই গরম মশলা।
গরম মশলা।
আর খাওয়া হবে একটু ভালো মতন,
কেমন হয় বলো?
ভালো মতো খাওয়া হবে আজকে, আজকে দারুণ লাগতে হবে, খাবে তোমরা। লাইক করে দেবো।
তো বন্ধুরা আমাদের বাঁশের কোড়ল দিয়ে ডিমের তরকারি কমপ্লিট। তো সব কিছু হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। কালারটা হয়েছে কি দেখো, একদম সেই কালার। তো আমাদের রান্না আজকের নতুন রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। তো চলো হরি ভাই। তো পরিতোষ ভাই আজকে একটা ইউনিক রেসিপি হলো কিন্তু, তো কেমন লাগছে খেতে?
খুব খুব সুন্দর, খুব সুন্দর,
হরি ভাই কেমন লাগছে?
কি আর বলবো,
অসাধারণ।
এই যে দেখো, মানে এত সুন্দর লাগছে বলার মতন না।
কি জানো বল হরি ভাই, এটা বাঁশের
ও কোরল
কুড়ল।
কোরল। হুম।
একদম।
তো ভাইটাকে জিজ্ঞাসা করো কেমন হয়েছে, কেমন হয়েছে বলো?
ভালো ভালো হয়েছে, আগে ভালো লাগছে আমার খাতে।
ভালো হয়েছে? বাহ।
হুম,
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, কারণ একটু পরে রাত হয়ে যাবে। তো আমাদের রান্নাবান্না সব শেষ, খাওয়া দাওয়া প্রায় হওয়ার মধ্যে। তো অবশ্যই লাইক করে দিবে।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে
তো আজকের মধ্যে দেখাচ্ছে আবার।
পরে ভিডিওতে।
পরের ভিডিওতে।